নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, বর্তমানে আপনাদের অনেকের কাছে হয়তো ই- শ্রম কার্ড রয়েছে, আপনারা ই- শ্রম কার্ড বানিয়েছেন, কিন্তু আপনারা ভাবছেন যে এখনও কেন কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না এই কার্ডে। তো বন্ধুরা, আপনাদের সকলের জন্য অবশেষে বড় সুখবর দিল কেন্দ্রীয় সরকার। এবার ই- শ্রম কার্ড ধারকদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়ার কথা জানালো সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, আপনাদের যাদের যাদের এই প্রকল্পে নাম রয়েছে, আপনারা মাসে মাসে 1000 টাকা করে পাবেন কেন্দ্রীয় সরকারের কাছ থেকে। কিন্তু আমরা জানি রাজ্য বা কেন্দ্রীয় সরকারের যেসব প্রকল্পের টাকা দেওয়া হয়, প্রত্যেকটি প্রকল্পেরই আলাদা আলাদা শর্ত রয়েছে। তো এই ই- শ্রম কার্ডের মাধ্যমেও যে আপনি 1000 টাকা করে পাবেন, তার জন্য বেশ কিছু শর্ত রাখা হয়েছে। যে সমস্ত উপভোক্তা এই শর্তের মধ্যে রয়েছে, শুধুমাত্র তারাই এই 1000 টাকা করে পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার কাছে একটি ই- শ্রম কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির কারোর যদি এই কার্ড থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন ই- শ্রম কার্ডধারী টাকা পাবে এবং এই টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ই- শ্রম কার্ডে বড় সুখবর, ই- শ্রম কার্ডধারীদের জন্য বড় ঘোষণা কেন্দ্রের। এই কার্ড থাকলেই পাবেন 1000 টাকা। তো চলুন দেখে নিই কারা কারা এই টাকা পাবে আর এই নিয়ে কেন্দ্রীয় সরকার কি জানিয়েছেন। তারপর বলা হয়েছে 2021 সালে দেশের সাধারণ ও খেটে খাওয়া মানুষদের জন্য এই প্রকল্পটি চালু করেছিল কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে দেশের 22 কোটিরও বেশি মানুষ এই ই- শ্রম পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে প্রায় সবাই তাদের ই- শ্রম কার্ড হাতেও পেয়ে গেছেন। দেশের দীনদরিদ্র খেটে খাওয়া মানুষ, ফল বিক্রেতা, হকার, রাস্তার পাশের দোকানদার, দিনমজুর, ডেলি লেবার, এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির শ্রমিকেরা এই কার্ডে নাম তোলার যোগ্য। এই প্রকল্পে যুক্ত গ্রাহকদের বিভিন্নভাবে আর্থিক সাহায্য করা হয়, যার মধ্যে সর্বাধিক 2 লক্ষ টাকার সুবিধাও পাওয়া যায়। এই ই- শ্রম কার্ডের মধ্যে খেটে খাওয়া মানুষ এবং শ্রমিকদের প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া শুরু হলো। অর্থাৎ এই প্রকল্পে যুক্ত সমস্ত উপভোক্তারা সরকারের কাছ থেকে প্রতি মাসে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পাবে। তবে এই টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রাখা হয়েছে। যারা যারা এই শর্তের মধ্যে রয়েছেন, শুধুমাত্র তারাই এই ই- শ্রম কার্ডের মাধ্যমে 1000 টাকা করে পাবে।
ই- শ্রম কার্ডের সুবিধাভোগীরা এতদিন অপেক্ষা করছিল যে কবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সাহায্য দেবে সরকার। অবশেষে সরকারের এই ঘোষণার পর তারা ভীষণভাবে খুশি। তবে ই- শ্রম কার্ডে ১০০০ টাকা পাওয়ার জন্য আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলির মধ্যে থাকলে তবেই আপনারা এই টাকা পাবেন। তো চলুন দেখে নেই শর্তগুলি কী কী। দেখুন, প্রথমেই বলা হয়েছে আপনাদের মাসিক ইনকাম ১৫,০০০ টাকার কম হতে হবে। তারপর বলা হয়েছে বয়স ১৮ থেকে ৪০-এর মধ্যে হতে হবে। এরপর বলা হয়েছে আপনি যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে এই প্রকল্পের সুবিধা পাবেন না। শেষে বলা হয়েছে আবেদনকারীকে অসংগঠিত সেক্টরের শ্রমিক হতে হবে। এবার জানিয়ে দেব কী কী কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য Eshram card, Aadhaar card, passport সাইজের ছবি এবং ব্যাংক অ্যাকাউন্ট, সেই সঙ্গে আপনার মোবাইল নাম্বার, এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। এরপর বলে দেব কারা কারা বর্তমানে এই প্রকল্পে ১০০০ টাকার সুবিধা পাচ্ছে। দেখুন, বলা হয়েছে দীনদরিদ্র খেটে খাওয়া মানুষদের আর্থিকভাবে সহায়তা করার জন্যই এই প্রকল্পটিকে বাস্তবায়িত করে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যে প্রায় ২ কোটি মানুষ এই প্রকল্পের মাধ্যমে তাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ১০০০ টাকা করে পেয়েছেন। তবে এই সুবিধাটি বর্তমানে উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটি রাজ্যে চালু হয়েছে। সেই সঙ্গে আরও বেশ কিছু রাজ্যে এই টাকা দেওয়ারও দাবি করা হচ্ছে। তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের ই- শ্রম কার্ডধারীরা এই প্রকল্পের মাধ্যমে ১০০০ টাকা করে সুবিধা পাবে উত্তরপ্রদেশের মতো। তবে এর জন্য অবশ্যই পরবর্তী ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন পশ্চিমবঙ্গের মানুষদের টাকা পেতে পরবর্তী ঘোষণা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত এই প্রকল্পের বিষয়ে কোনো ঘোষণা হয়নি, তাই এই ঘোষণা পর্যন্ত আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে। আর যখনই ঘোষণা হবে তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। দেখুন, একটি নিউজ পোর্টালের মাধ্যমে জানানো হয়েছে যে প্রায় ২ কোটি শ্রমিকের অ্যাকাউন্টে ১০০০ টাকা করে স্থানান্তরিত করা হয়েছে। আর দেখুন, এখানে বলা হয়েছে উত্তরপ্রদেশ সরকার এই টাকা দিচ্ছে। শেষে বলে দিই, এই টাকাটি পাওয়ার জন্য আপনাদের প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা ও অটল পেনশন যোজনাতে আবেদন করতে হবে। আর আবেদন করলে তবেই প্রতি মাসে ১০০০ টাকা করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।